Back to my channel, তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার মেয়ের চুলের খোপা বেঁধে তোমাদেরকে দেখাবো। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তাই তোমরা ভিডিওটি নো স্কিপ করে পুরো ভিডিওটি দেখবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি ব্যাক ক্লিপ লাগিয়ে নিব। এবার এই যে গার্ডার লাগাবো। দেখো কেমন হয়েছে। এবার এই যে ফুলটি লাগিয়ে নিব। দেখো কেমন হয়েছে দেখতে। তাই আমার খোপা বাঁধা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরাই অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন একটি ভিডিওতে। এখন টাটা।